Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। Hiyar Diary-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বাইরে আজকে প্রচণ্ড রকমের ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আজকে, সেই জন্য আজকে আমরা এখনো বাইরে বেরোইনি, আমরা এই ঘরের মধ্যেই খেলা করছি। অর্ণা, ওই যে অর্ণা, হিয়া আর আমি। তো কালকে তো অর্ণার থুতনিটা ফেটে যাওয়ার পর থেকেও তো কিচ্ছু খেতে পারেনি।
আমি তোমাকে জল দিয়েছি।
এবারে ও সাড়ে পাঁচটার সময় ঘুমিয়ে গেছে সন্ধ্যাবেলায়, দিয়ে আর কিছু না খেয়েই ঘুমিয়েছে। আর এদিকে হিয়া একটু ম্যাগি, সন্ধ্যাবেলা ম্যাগি খেয়ে সাড়ে সাতটার সময় হিয়া ঘুমিয়ে গেছে। তো তারপরে দেখছি
তুমি
তখন দুটো বাজছে, তখন দেখছি বৌদি মাকে ডাকছে। তখন আমার ঘুমটা ভাঙলো। তখন অর্ণার খিদে পেয়েছে, তো সেই কারণে ও বৌদি আর মা উঠলো তখন। আর তখন হিয়া একটু নড়াচড়া করছিল, আমি ভাবলাম ও বোধহয় উঠে যাবে, তো যাক ওঠেনি। আর তারপরে সাড়ে ছটার সময় হিয়া উঠলো সকালে। তো আমিও তখন যেহেতু বাথরুম ফাথরুম গেলাম, তখন ও উঠলো, দিয়ে তখন ও বিস্কুট খেলো, জল খেলো, দিয়ে আবার এই যে খেলা করছে দুজনে।
এবার দাঁড়ো।
আর ওইদিকে মা উঠেছে ভোরবেলায়, কারণ ভোরবেলায় সে ইতু আনতে হয়, এই অগ্রহায়ণ মাসে ইতু আনার ব্যাপার থাকে, মানে পুকুর থেকে শাঁখ বাজাতে হয়, এক এক হাতে শাঁখ বাজাবে, তারপরে এক হাতে সেই অনেক রকমের পাতা টাতা থাকে, সেই নিয়ে জল দিয়ে তুলসী গাছের কাছে রাখতে হয়। তো এরকম আর কি ইতু আনতে হয়। তো সেটা আজকেই শেষ, মানে আমাদের যে নবান্ন উৎসব সেটা আজকেই মানে শেষ হচ্ছে ওটা এনে। তো অগ্রহায়ণ মাস জুড়ে প্রত্যেকটা রবিবারে মনে হয়, না রবিবারেই মনে হয় এরকম আনতে হয়। তো যেহেতু আজকে অন্যবার পড়েছে, যেহেতু আজকে নবান্ন উৎসব, সেই জন্য আজকের ডেটটা অন্য। তো মা দেখছি, মা ভোরবেলা থেকে সবজি ফবজি সব কাটতে বসেছিল। আমি যখন উঠলাম সাড়ে ছটার সময়, তখন ভয়ানক ঠান্ডা। মা বাপি দুজনাই দেখছি ওই ঠান্ডার মধ্যেই ঘুরে ঘুরে সমস্ত কাজকর্ম করছে। বাপি তো সেই ভোর চারটে থেকে উঠে মাঠে ঘাট করছে। তারপরে মা দেখলাম গোয়ালে টোয়ালে গেল, ঘরের কাজ তো শুধু নয়, গোয়াল টোয়ালও আছে আমাদের। তো সেটাই বলছি যে এই ঠান্ডার মধ্যে মা বাপি মানে করছে, কিন্তু কখনোই বলে না মুখে যে এটা করছি সেটা করছি বা এরকম। তো সেটা এদের থেকে অনেক কিছু শেখার আছে, মানে ধৈর্য শক্তি, সহ্য শক্তি একমাত্র আমরা তো বড়দের থেকেই শিখতে পারি, তাই না? তো এই মানুষগুলোকে দেখি একমাত্র শেখা যায়। এই দেখো দুষ্টুগুলো কেমন খেলা করছে দেখো। এখন আমি বাইরে যাচ্ছি না, বাইরে গেলেই তো এই দুটোও যাবে, আর বাইরে খুব ঠান্ডা, সেই জন্য ভেতরেই বসে আছি। আর আজকে তো বাড়িতে যেহেতু নবান্ন, তাই কিছু মানুষজন আসবে, খাওয়া দাওয়া হবে, অনেক কাজ বাজ থাকে। আজকে পুজো টুজো দিতে যাওয়া থাকে অনেক জায়গায়। তো আমাদের অন্নপূর্ণা ঠাকুরও এসেছে, তোমাদেরকে দেখাবো। তো আমি উঠে বিছানা ফিছানা ঝেড়ে নিয়ে আবার এরকমভাবে সেট করে দিলাম। এদিকে ওরা দুজনাই দেখো খেলছে এখানে, আর এদিকে সমস্ত কাজ বাজ তো হয়ে গেছে কবে, দুজনারই মা বৌদি দুজনারই সব স্নান হয়ে গেছে। এখন সব এখন নটা বাজতে দশ বাজছে। এবার আমি সুজি বানাবো, এবার খাওয়াবো। প্রচণ্ড ঠান্ডা মা, আজকে কিন্তু খুব ঠান্ডা।
আজ ঠান্ডা কম বাবারি, আমার তো আজকে বেশি ঠান্ডা লাগছে। হ্যাঁ সবাই ভালো আছে।
জোগাড় করতে আছে তোমার
জোগাড়, ওমা জোগাড় কোথায় আছে? চলো ওইদিকে চলো, ওইদিকে চলো।
এইদিকে যাবো।
হ্যাঁ মা, এটা তোমরা কোথায় জোগাড় দিতে আসছো? কোথায় এটা? দুর্গাতলায়। ও তো আমাদের এই নবান্নের দিন আর কি, আমাদের এখানে যত ঠাকুরতলা আছে সমস্ত ঠাকুরতলাতে আর কি পুজো দিতে যেতে হয়। এবারে আমাদের কাছাকাছি দুর্গাতলাটা আছে, সেই জন্য আমার মাকে সবাই দিতে আসে যে দুর্গাতলা একবারে দিয়ে দেবে বলে। আর মনসাতলা, অন্নপূর্ণাতলা, গরবতলা, পঞ্চাননতলা, এরকম বহু প্রচুর জায়গা আছে, সেগুলো সব দিতে যেতে হয়। আর মা স্নান করে সব এগুলো সব দিতে যাবে। এবার একটা একটা করে পুজো জোগাড় করবে আর দিতে যাবে। আমাদের এই এগুলোকে চিরিক গাঁদা বলে, চিরিক গাঁদা। তো বিয়ের পর আমি এই প্রথম নবান এখানে কাটাচ্ছি আর কি, নবানটা। তো এবারে তো ভালো লাগছে ভীষণ। আর এই নবানের দিনে বিয়ের আগেও আমার এতক্ষণ স্নান হয়ে যেত, আমি পুজোগুলো দিতে যেতাম, প্রচুর জায়গায় পুজো টুজো তো, তো আমি মা দেখিয়ে দেখিয়ে দিত পুজো জোগাড় করলে, আমি পুজোর জোগাড়গুলো করে নিয়ে পুজোগুলো দিতে যেতাম। আর মা এদিক দিয়ে রান্না বান্না সমস্ত শুরু করে দিত। আর আগে তো প্রচুর লোকজন হতো, মানে প্রচুর আত্মীয় স্বজন এই সমস্ত সব কিছু আসতো, কিন্তু ইদানিং এখন আর কেউ আসছে না আর কি সেরকমভাবে। তাও আসে, কিন্তু সে তখনকার মতো তো আর হয় না। তখনকার হলে মানে প্রচুর রান্না বান্নারও চাপ থাকে, আর এখন ধরো পরিমাণ যেহেতু লোকের কম হলে পরিমাণ সেরকম হবে। তো যাই হোক, এবারে মা যাবে সমস্ত জোগাড় টোগাড় করতে, বৌদি রান্না বান্না সব করবে, মা কেটে কুটে সমস্ত দিয়েছে, যা করার করে দিয়েছে, বৌদি এবার রান্নাটা করবে। যে হলো এইটাকে বলা হয় ইতুয়ানা, এইগুলো নিয়ে পুকুর থেকে জল তুলে আনতে হয়। এটা আজকেই শেষ, এটাকে পুজো হবে। এবার তুলসী তলায় আজকে পুরোহিত এসে পুজো করে দেবে। আবার পরের বছর অগ্রহায়ণ মাসে এক মাস এরকম করতে হয়। তারপরে এই যে আজকে এখানে একটা ঘট পাততে হয়, এই যে রান্নাঘরে চাল দিয়ে, কলা দিয়ে, পান দিয়ে, মন্ডা বা নাড়ু এসব দিয়ে, ধূপ দিয়ে, একটু আলপনা দিয়ে, প্রদীপ দিয়ে এটা রান্নাঘরে করতে হয়।
করতে হয়, দিয়ে রান্না চাপাতে হয়।
ও অন্য কি খেলো কালকে? মিষ্টি।
ওই যে সাড়ে নটায় উঠেছি তো।
হুম, আজকে তো অনেক রান্না বান্না, সেই জন্য উনুনে ওরকম করে একটু ওই সিঁদুর টিঁদুর দিতে হয়, দিয়ে উনুনে আজকে ভাতটা বসাবে, আর এদিক দিয়ে বাকিগুলো হবে, নাহলে তো কমপ্লিট করা যাবে না।
আমি একটা বড়
এবার তোমাদের খাবার করে আনি। আচ্ছা, তুমি খাবে সুজি? আচ্ছা। আর লোক তিনজন। Good morning. এই যে ইনি, দাঁড়াও করে আনি। বৌদি ভাতের চাল ধুচ্ছে, ওই যে উনুনে বসাবে, উনুনে ওই সময় আঁকি বুকি করে তারপরে আবার ভাত বসাবে। আর এরা দুটো দেখো, এই দুটোকে দেখো, এই দুটোকে দেখো অবস্থা, টুপিটা খুলে দিয়ে। চলো সুজি হয়ে গেছে, দুজনাই খাওয়াবো, চলো। না তোমাকে তাড় করতে হবে না।
না বাবুন ঠাকুর বলবে না, বাবুন ঠাকুর বলবে
হ্যাঁ, বামুন ঠাকুর কিচ্ছু বলবে না বাবা।
হ্যাঁ বলবে
বাবা বলছে আমি কাজ করছি, আমি বলছি অত কাজ করতে হবে না, বলছে বামুন ঠাকুর বলবে না। ওঠো ওঠো ওঠো, তোমার কাছে ঘষতে হবে না গো, ওঠো।
না বামুন ঠাকুর ওকে বকবে
না বামুন ঠাকুর ওকে কিচ্ছু বলবে না। চলো সুজি হয়ে গেছে, ঝুম দিদি তুমি আর বনু তিনজনে মিলে খাবে। চলো চলো চলো। ও না এসো হাত ধুয়ে দিই, চলো। পাতা ছেঁড়াছেড়ি ঘষাঘষি বন্ধ করো। উফ, আজকে সবাই বলছে ঠান্ডা, আর মা আবার বলছে আজকে একটু কম। এবার খেলছে ওখানে, সাবধানে খেলবে যেন লেগে যায় না, কেউ মারপিট করবে না, মিলে মিশে সাবধানে থাকবে। বনুর যেন থুতনিতে লেগে যায় না, কারুর যেন ব্যথা না হয়। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে খেলো। এখানে ঝুম দিদিরও সুজি খাওয়া হয়ে গেছে। আর ওইখানে মা আলপনা দিচ্ছে সব, এবার দুধ আনতে গেছে এখন আলপনা দিতে দিতে। এরকম করে নাক ঝাড়তে হয় বলছে।
দিয়ে এই পানিটা মুছে দিতে হয়।
ও আচ্ছা, ও চলো ঠাকুরতলা দেখতে বেড়া করে আসি বাবা রে।
চলো চলো
আমি সেই মোজা পরে সোয়েটার পরে চাদর নিয়ে আমাকে রাতে শীত করছে। চলো। হ্যাঁ, এখন ঠাকুরকে আদর করতে হয় না। এই যে এটা হলো অন্নপূর্ণা ঠাকুর, এগুলো সব এখন মন্দিরে বসাবে।
আরে দেখো দেখো নখ পালিশ নখ পালিশ। এই তো এই যে এই একটা রাখুন, এই এই একটা রাখুন, এটা তো সব।
চলো। হ্যাঁ হ্যাঁ, এইটা আমার বড় জেঠুদের বাড়ি।
ওরে বাবা রে,
হ্যাঁ চলো।
দাদা আমি সামনে দেখি
হ্যাঁ, এগুলো আবার যখন মন্দিরে বসাবে তখন আবার দেখবো। হ্যাঁ, দুটো ঠাকুর এসছে। এটা কেউ দিয়েছে নাকি একটা?
সব।
ও ও
তারি
হ্যাঁ করবো,
তারি ঠাকুর বাড়ছে এলো, তারি
না না আচ্ছা
বাহাদুর সাথে তবু
ঠাকুর
হ্যাঁ
ছেলে ব্যাগ নিয়ে এলে কি করে গো?
ধনটা ফেলে গেছে।
অসুবিধা, এখন বাপি বর্ধমান থেকে নিয়ে নেয় যে, ওর বাবা তুলে দেয় ট্রেনে।
এই
এসো না, এসো, আবার নবান হবে তো, সবাই নবান করবো, এসো এসো, কলা পাতা কাটবো। হ্যাঁ হ্যাঁ চলে এসো। এই দুটো ঠাকুর এনেছে, কারণ ওই বড় মানে বড় একটা দুই ছেলে দুজনারাই বানাতে দিয়ে দিয়েছে একসাথে।
আমি আদর করছি
চলে এসো। আচ্ছা আদর আবার পরে করবে, চলে এসো।
আমি আদর
হ্যাঁ আবার পরে, হ্যাঁ এসো।
না
বলছি কলা পাতা কাটবো, চলো। ওই দিকটাতে পুরো কলা গাছে ভরে থাকতো, কলা পাতাই বেশ খেতে খুব ভালো লাগে কলা গাছে, কিন্তু এবার আর নেই। এই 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 কি হচ্ছে এখানে? ধুলো ঘেটো না জানো কেউ। শোনা, ওখানে পুজো হবে বাবা। এই বেলপাতায় পা দিস না হিয়া, ওখানে নম হবে, পুরোহিত এসে পুজো করবে। আস্তে আস্তে এসো, আস্তে আস্তে।
যাবো না।
হুম আসবে তো। না হিয়া বসে বসে জুতো পরে নাও, বসো, বসে বসে পরে নাও। আবার ওই ধুলোর মধ্যে নামছে। আমরা কোথাও যাবো না, আমরা দাঁড়িয়ে আছি। নাও। এই যে এই ঘরটায় আমাদের দুর্গা তলার মানে দুর্গা পুজোর সময় সমস্ত কিছু সরঞ্জাম রাখা হয়, পটি।
পঁচিশ পঁচিশ
আর এটা আমাদের সারকুর। যারা বোঝো তারা বোঝো, যারা বোঝো না তাদের আর কি বলবো। গরুর পটি ফটিগুলো এইখানে সব রাখা হয়, দিয়ে জমিতে দেওয়া হয়। আর এই যে এইটা হলো আমাদের খামার বাড়ি, এই যে এই পুরোটা এখানে গোবর রেখেছে, মানে গরুর পটি, ওটাকে বলে গোবর। তো লোক দিয়ে এখন পুরো এইটাকে পরিষ্কার করিয়ে তারপরে গোবর টোবর দিয়ে পরিষ্কার করা হবে। আর ধান তো এবারে সব বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, দেখা যাক কিছু যদি পায়, সে কারণে জায়গাটা রেডি করে রাখতে হবে। আর এইখানে যে বড় আম গাছটা ছিল সেটা তো এর আগের বারই দেখালাম, কেটে দিয়েছে।
না পরিষ্কার করলে
আর এই পুকুরটা তো আমাদের সবার। এই এই ফেলে দাও, ছি।
না না না, এটা আমি ম্যাগি খাবো।
আর এই যে এইগুলো হলো ঘুঁটে। না ওটা দিয়ে ম্যাগি খায় না, ছি, আমি কিনে দেবো বাবা, ভালো কিনে দেবো, রেখে ফেলে দাও।
আমি এটা নিয়ে খাবো।
ওটাতে লোকেরা খেয়েছে, পটি করেছে বাবা। হ্যাঁ জলে ফেলে দাও। আর এই যে আমাদের ছানি কাটার মেশিন, এই যে গোয়াল, এগুলো সব মা সকাল ভোরবেলায় উঠে সব পরিষ্কার মরিষ্কার করে সব।
দিদি এটা হাতে নাই
এই যে গরু আমাদের এই বাছুরটা হয়েছে, এই মাসখানেক হয়েছে আর কি, এই যে
থেকে তুলতে ফেলে দাও, ফেলে
মাসখানেকও হয়নি, তার একটু কম। এটা হলো আমাদের গোয়াল।
এ মা, তুলে মরে গেছে।
আস্তে আস্তে উঠে এসো বাবা।
এসো। না না, ও ওই আর কি ভালো লাগছে না। এই গাছটায় কত কুল এসছে দেখো, এক গাছ। জল গরম হচ্ছে, আমি শুধু স্নানটা করে চলে আসি, নাহলে দুজনে মিলে খালি মারপিট করবে। একজনকে তোদের তো দে না দেখলে হয় না। বৌদি রান্না বান্না করছে, মা পুজো টুজো নিয়ে ব্যস্ত আছে এসব, সেই জন্য আমি একে আপাতত বসিয়ে দিয়ে গেছি, আমি চট করে চলে আসি। বাবা তুমি একটু বসো, আমি চলে আসছি, ঠিক আছে? আমি ঘর পিড়েটা ঝাড় দিয়ে, সকালে তো সব ঝাড় দেওয়া মোছা হয়েছে, কিন্তু তাও তো ছোটাছুটি হয় আর কি, তো সেই জন্য আমি একবার ঝাড় ফাড় দিয়ে স্নান করে এলাম। হিয়া আর অন্না দুজনাকে বাপি নিয়ে গেল একবার। তো চলো রেডি হয়ে নি। পুজো করছে, এই যে পুরোহিত এসছে পুজো করছে, আর ওই যে বৌদি।
ওম নমঃ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী সরযূ গঙ্গা গঙ্গা চ কৌশিকী ভগবতী সর্বে চ।
তো আমার স্নান হয়ে রেডি হওয়া হয়ে গেছে। হিয়া ওই যে হিয়া আসছে, না হিয়া আসেনি, হিয়া ওখানে আছে। এই যে মা এখন পায়েস বানাচ্ছে, পুজো হয়ে গেছে, এবার আমরা সব খাওয়া দাওয়া করব, তাই তো? তখন হিয়া দিদিকে একটু নিয়ে আসি, চলো। সবাই আমাদেরকে নবান করতে বলছে, তাই তো? সবাই নবান করতে বলছে। একটু চুলটা শুকাবো বলে এলাম।
মিয়াও মিয়া মিয়াওটা যে ছবি তোলো।
বসে আছে, পড়ে আছে, খুব মিষ্টি পেয়ারা। এবার এই দিকটা দেখো, মনে হচ্ছে ঠিক আছে, তাই তো? কি ঠাকুর হিয়া এটা? অন্নপূর্ণা ঠাকুর।
অন্য বন্ধ রাখুন।
হ্যাঁ, আর এইটা হলো যে বনুর স্কুল, ওই পিছনে একটা বনুর স্কুল। হুম, চলো। এই হাঁটতে হাঁটতে এইদিকে এলাম, তাই একটু পঞ্চানন ঠাকুরকে একটু দর্শন করে যাই। দাঁড়া, ঠাকুরকে প্রণাম করে নি। জয় বাবা। বাবা পঞ্চানন ঠাকুর, এখানে পুজো হয়ে গেছে। এখানে চোট ফোট হয়, বলি হয় আর কি। চোট অনেকে বোঝো না, তো বলি হয়। আর যখন পুজো, বাৎসরিক পুজোটা হয়, তখন ঠাকুরকে নিয়ে এগুলোকে নিয়ে বেরোয়। এটা বৈশাখ মাসে হয় পুজোটা। চলো শোনা, চলো।
আমিও ওইখানে প্রণাম করবো।
হ্যাঁ করো। আচ্ছা,
চলো আমরা আমরা বাড়ি চলে যাই। চলো
চল জমি, হ্যাঁ জমি দেখবো,
চল চলো চলো চলো।
দাও।
আমিও
হ্যাঁ
কি কি করলো?
আচ্ছা তুমি পারবে না, অন্য না আমাকে দাও। কলা পাতা পেতেছি, খাবো। একটা কলা পাতা পেয়েছি আমি, তাই নিয়ে এসেছি।
বসো
হিয়া মধ্যিখানটা, ওদিকটা আমি
এইখানটা বসো তুমি যাও।
এখানে ক্ষীর, এগুলো সব যখন যে যা আসে তখন অল্প অল্প করে কেটে রাখা হচ্ছে। কলা, এটা ক্ষীর, রসগোল্লা, চমচম, সন্দেশ, চিড়ে, দুধ, এই সমস্ত কিছু। আর এইখানে রান্না হয়েছে ভাত, পালং শাকের তরকারি, ফুলকপির তরকারি, আর বেগুন ভাজা, মূলো ভাজা, আলু ভাজা আর নারকেল ভাজা। আর এটা ডাল, এটা মাছের ঝাল, মাছের টক হবে, আর পায়েস। এটাই। আগে অনেক রকম ভাজা ভুজা ওই সমস্ত কিছু হতো, এখন সব লোকজন কমে গেছে, তাই এরকম করেই করা হয়। আখ ভাজা, পানি ফল ভাজা প্রচুর রকমের হতো আর কি, এখন আর সেরকম আর হয় না। এই এখন আমি নবান করতে বসেছি। এই হলো ক্ষীর, চিড়ে, এটা হলো যে চাল আর মিষ্টি কলা, এইসব আরও ফলমূল আছে।
মিষ্টি কি মিষ্টি নেবে তুমি?
আর এই যে হিয়া আর অন্না, অন্না খাতে শুরু করে দিয়েছে। আর এই হলো হিয়ার, ও ক্ষীর নেবে না।
খেয়ে না দিয়ে দেবো।
আমি আমি
অন্না সব খাওয়া হয়ে গেল, তুমি এখনো কিচ্ছু শুরু করোনি। করো করো করো।
খোলা না।
তোর মা এলো না? এই মা এলো না?
না, মা একটু শরীরটা খারাপ আছে।
হ্যাঁ, এটা বৌদির দাদু, দাদু নয় দাদা। এই নবান্ন উপলক্ষে মেলা বসেছে,
নবান্ন মেলা
এবারে প্রথম না
এবারই প্রথম বসেছে। আমি তো ওই জন্যই এলাম, মেলার জন্যই।
তোমার মেলা দেখতে ভালো লাগে?
একটা অনুষ্ঠান আছে, ড্যান্স ড্যান্স।
কি অনুষ্ঠান আছে?
খুব ভাল লাগে।
ভালো লাগে না? নবান করা হয়ে গেল, মা শুধু বাকি, মা করবে না। আমাদের এখানে অন্নপূর্ণাতলায় পুজো হবে, পুজো হতে হতে আড়াইটা তিনটে চারটে হয়ে যায়, চারটে তো হয়েই যায়, তারপরে মায়ের খাওয়া হয়। এখন ওই দুর্গাতলায় পুজো হচ্ছে, ওই যে ওখানে গেল মা পুজো নিয়ে। আর বৌদি দাদু এসেছে, রিম্পা এসেছে, রাহুল এসেছে ওরা, আর ইয়ে বৌদির বাবা টাবা আসবে আর কি। আর ওই দাদার দোকানে দুটো ছেলে থাক থাকে কাজ করে, ওরা খেয়ে গেল। বেশি লোক নয়, এগুলোই সব দুপুরে খাওয়া দাওয়া হবে। দুর্গাতলা থেকে ওই দেখো পুজো নিয়ে বেরোচ্ছে, ওই যে চলো কেমন ছুটে বেড়াচ্ছে।
এই হলো মা অন্নপূর্ণা ঠাকুর। এটা আমাদের মানে পারিবারিক পুজো বলতে পারো, এটা অন্নপূর্ণাটা। কিন্তু এখানে কোনো রকম মন্দির করা হয়নি। মন্দির যতবারই করতে যাওয়া হয়েছে কোনো না কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেজন্য আমরা ধরেই নিয়েছি তাহলে এটা মা হয়তো এরকমভাবেই থাকতে চান, সেই জন্য হয়তো মন্দিরটা কোনোভাবেই করা হচ্ছে না। কোনো নাভাবে কোনো করতে গেলেই কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তার জন্য মন্দিরটা আজও হয়ে উঠছে না। তো মা যখন চায় না তখন এরকমভাবেই হোক পুজো।
এ পুজো হতে হতে চারটে বলো, চারটে পাঁচটা হয়েই যাবে, তারপরে তোমাদের সব খাওয়া দাওয়া। এখনো কিচ্ছু হয়নি, এই জোগাড় হবে, এসব হবে, চার পাঁচ পাঁচটা তো হবেই।
কাপড় ছেড়ে দিয়ে নু কাপড়।
কালি না থাকলে আমি একলা থাকলেও যেত, আমাদের ঘরে থাকতো রাত্রিরে।
দেখি দেখি মুখটা দেখি দেখি। হুফ, কে কিনে দিয়েছে এগুলো? কে কিনে দিয়েছে?
আমার তো
বাবা,
জানতে পারোনি।
ও এসব খায় না, ওর জন্য লেজ আনতে পারোনি।
ও
আমি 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 চা খাই না।
এই
ওরম করে তাই বলে ফেলতে আছে নাকি? বোনকে দিয়ে দাও, ঝাল খাও না। আর ভাত খাওয়া হয়ে গেছে, অন্নার ভাত খাওয়া হয়ে গেছে।
আর ওই যে বড় বাবার খাওয়া হয়ে গেছে, মানে বৌদি দাদুর। তো এখন বাজে দুটো উনপঞ্চাশ, মানে প্রায় তিনটের কাছাকাছি। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ছাড়া। মা তখন পুজোর ওখানে গেল। তো আমাদের সবাইকে খাওয়া দাওয়া মানে খাবার দাবার দিয়ে ভাত টাত সবাইকে বেড়ে টেড়ে দিয়ে ঘর ঘর উঠোন সব ঝাঁট দিয়ে শাড়ি ফাড়ি চেঞ্জ করে তারপরে আবার গেল মা মন্দিরে। এই যে এই যে হিয়াকে অন্নাকে সবাইকে নিয়ে গেছে মা, অন্না গেছে, এই যে হিয়া আবার চলে এসেছে, আবার যাচ্ছে। এই এই যে উঠোন ফুটুন সব ঝাঁট দেওয়া পরিষ্কার, ঘর মেজে সব ঝাঁট দিয়ে উঠোন ঝাঁট দিয়ে আমাদের সবাইকে ভাত টাত দিয়ে ওইসব করে তারপরে মা গেল। হিয়াও গেল, হিয়াও গেছে। এবার আমি আবার যাব, একটু চুলটা আঁচড়ে নিই তারপরে যাব। তো চলো, এটা আমার দাদুর ফটো, মামার বাড়ির দাদানের।
এটা তোমাদের মাকে যেখানে মানুষ থাকবে সেইখানে।
অর্ণব হাই করো, হাই করো, হাই করো।
আচ্ছা আচ্ছা হাই হাই, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে তোমার, একটু লজ্জা নাই?
হ্যাঁ, লেখাগুলো পড়ে নে।
এটা
হ্যাঁ, ওটা কি বলো,
এটা কি বলো?
এটা বললা,
বলো।
দেখতে পাবে সবাই তোমার কাছে ভিডিও হচ্ছে। হ্যাঁ,
এটা কি বলতো?
হাই বলছি, কি বলবো, হাই বলো।
এটা
ও আর কি।
দে, ও বলছে লজ্জা পাচ্ছে, শিখিয়ে দিচ্ছি বাবা।
কি বলতো? এটা
আর এটা হলো বৌদির মা, এই মাত্র এসেছে।
এই এই
যাও খেয়ে নাও। তিনটে চল্লিশ বাজছে, পুজো শেষ হয়েছে এতক্ষণে। এ মা প্রসাদ খাচ্ছে। কি খাচ্ছে মা? চাল। না চালটা বাটাটা কালকে করবে।
আমারটা দেখো, এইখানে রাখ।
ও অন্য এটা বলো কি আছে, বাবাইকে বললে দাও, ওই লেখাগুলো পড়তে পারে জানো।
লেখাগুলো পড়ো দেখি কি আছে বলো।
এটা অন্য জন্মদিনের গিফট নাকি?
হুম,
আচ্ছা কি লেখা আছে এগুলো বলে দাও।
ডিম আছে, ধরা ডিম,
ঘোড়ার ডিম আতে।
ধরা ডিম।
আমার গলিতে গিয়ে টয়লেট করে এলো, এই খাটের পাশে দেখো কেমন দুষ্টু মেয়ে দেখো। দেখো বলছি বলে আবার লাইটটা বন্ধ করে দিল। সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে, বড় হও না তুমি, এই ভিডিওটা যখন দেখতে পাবে তুমি তখন তোমারই লজ্জা লাগবে দেখবে।
লাইটে জ্বালো, লাইট।
অমনি করে না।
পায়েসটা তখন দেখানো হয়নি, পায়েসটা আর এই খাবার দাবারগুলো সব এগুলো এখন আছে, এগুলো সব রাত্রে হয়ে যাবে। চারটে পঁয়ত্রিশ, মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে হিয়াকে সব ড্রেস ফ্রেস পরিয়ে দিলাম, এই বালতি নিয়ে ঘুরছে। আর ওই যে অর্ণব আর বৌদির মা যাচ্ছে বা একটু বাইরে। বলছি অন্না কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ অন্না গেছে বাপির সাথে। যাও দিদুনের সাথে ঘুরে এসো। এই যে দাদা এনে দিয়েছে, তিনজনা তিন রকম নিয়েছে। এই এই দুটো এক নিয়েছে, ওইটা আলাদা নিয়েছে। এটা কিন্ডার জয় টাইপ, কিন্ডার জয় টাইপের আর কি। কিন্ডার জয় হাই করে দাও সবাই।
হাই।
হ্যাঁ তো অনেকক্ষণ পর আবার ভিডিও নিয়ে আবার ভিডিও করলাম, মানে ভিডিওটা আর অন করা হয়নি কারণ সারাদিনই প্রায় ভিডিও হয়েছে, ফোনে ইয়ে ছিল না আর কি, চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম। আর সারাদিন যা যাচ্ছে শরীরের ওপর, দুপুর থেকে একটু শোয়াও হয়নি, আর দুটো বাচ্চা নিয়ে পুরো দৌড়াদৌড়ি করে শরীর পুরো একদম ছেড়ে দিয়েছে। তো একবার সন্ধ্যেবেলায় বসেছিলাম, তো সবাই মিলে গল্প টল্প করছিলাম। তারপর আবার বৌদি, দাদা বৌদি আর একজন হয়তো এটা কোনো দিদির মেয়েটি হবে মনে হয়, তারা সব এসেছিলো। তারপরে আমার একটা যেত তো দিদির মেয়ে ওরকম সব এসেছিলো, সব দেখা টাকা করতে আসছে, তো তাদের সাথেই গল্প টল্প হচ্ছে। তো সেই সব নিয়ে আর ভিডিও করার ইচ্ছা হয়নি, তো সেই জন্য আর ভিডিও করিনি। তো এখন বাজে আটটা চল্লিশ, হিয়া খেয়ে দিয়ে ওই দেখো ঘুমিয়ে গেল। তো আমিও এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, পরে ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।